সুনামগঞ্জ সদর উপজেলার যে গৌরারং ইউনিয়ন এলাকায় সেই জায়গাটিতে রয়েছে। আপনারা দেখছেন যে এই মুহূর্তে গৌরারং এলাকার যে এই জায়গাটিতে পানি মারিয়ে কিন্তু যানবাহনগুলো চলছে। শুধু যে এই সড়কপথটি এমন কিন্তু নয়, সুনামগঞ্জের বিভিন্ন উপজেলার যে অভ্যন্তরীণ সড়কপথ থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কপথ কিন্তু এখন পানির নিচে তলিয়ে গেছে। গত কয়েকদিনের যে লাগাতার বৃষ্টিপাত এবং পাহাড়ি ঢলের যে পানি, পাহাড়ি নদীগুলো বেয়ে কিন্তু নিচু এলাকায় প্রবেশ করছে, ফলে কিন্তু ক্রমাগতভাবে পানি বেড়েই চলছে। বলা চলে যে এই মুহূর্তে যে সুনামগঞ্জ সদর উপজেলার যে গৌরারং ইউনিয়নের লালপুর এলাকার পার্শ্ববর্তী যে এই সড়কপথ, এই সড়কপথটি প্রায় হাঁটুর নিচ পর্যন্ত কিন্তু পানি রয়েছে। যদিও কিছুদিন আগের যে বন্যা, সেই বন্যায় কিন্তু এই সড়কপথ ছিল হাঁটু সমান পানি। যদিও কিছুটা বিগত বন্যার পানির চেয়ে কম রয়েছে, এরপরেও কিন্তু আশঙ্কা মানুষের কিন্তু থামছে না, পানির গতি কিন্তু প্রবল গতিতেই বইছে। লোকজন বলছেন তাহিরপুর বিশ্বম্ভরপুর উপজেলায় বিগত বন্যার চেয়ে কোনো অংশ কিন্তু কম নয়, এ দুটি উপজেলায় কিন্তু পানির গতি বেড়ে চলছে। আমরা দেখছি যে পানির যে এই অবস্থার পরেও কিন্তু বিভিন্ন যানবাহন তাদের গন্তব্যে।